আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো আমি পুঁইশাকের পাকোড়া। চলেন যাই, খুব মচমচা মজাদার একটা পাকোড়া বানাই। এখানে আমি পুঁইশাকের যে মাথাটা আছে ওটা ভেঙে নিয়েছি, মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, ফেরে আর কি সবকটার মাঝখান থেকে একটু ফেরে কেটে নিয়েছি। পুঁইশাক কিনলে পুঁইশাকের অনেক মাথা থাকে, আবার পুঁইশাকের মাথা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে খুব মজা লাগে। তো আমি এটাই করবো, চলেন যাই। খেতে খুবই মজা ছিল বানাই। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতরে হাফ কাপ একটু হাফ কাপ ময়দা নিয়েছি। আমি তিন চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখানে হাফ চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরার গুঁড়া, সামান্য একটু ধনের গুঁড়া, আস্ত জিরা, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে গুলাই নেব। আরও পানি লাগবে আমার এখানে, এখানে আমি পানিটা দিছি, ভালো করে এটাকে গুলাই নেব। আমার এটা গুলানো হয়ে গেছে। আমি চামচ দিয়ে দেখাচ্ছি, ঘনত্বটা এরকম থাকবে। চলেন চুলায় আমি তেল দিয়েছি, তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে, আমি চুলায় দিয়ে দিই। এভাবে ভেজে নেব। আমি যে পুঁই শাকের যে মাথাগুলো ওগুলো বেশ ওগুলো সে দিয়ে দিয়ে চুবাই চুবাই ভেজে নেব। দুইটা তিনটা করে দেব, তিনটা তিনটা করে দেব। এরকম করে আমি সব কটা ভালো করে ভেজে নেব। এই যে আমি এখানে উল্টা পাল্টা করে ভাজি করে নিছি, এটা আপনাদেরকে দেখানো হয় না, দুইবার তিনবার ভাজি করছি। দেখেন ভাজা হয়ে গেছে, আমি আর উঠাই ফেলবো। একদম মচমচা হয়ে গেছে। এবারে দিতেছি, উঠাই ফেলবো। এরকম করে আমি সবগুলো এভাবে ভেজে নেব। তেলটা ঝরায় নিলাম। বাচ্চারা শাকসবজি না খেতে চাইলে এরকম করে বানায় দিতে পারেন। আমার সব হয়ে গেছে। দেখেন আমার এখানে প্লেটে কি মচমচা, দেখেন একদম। আপনাদেরকে আমি একটু ভেঙে দেখালাম, দারুণ হয়েছে, খেতেও খুব মজা। অবশ্যই বাসায় বানায় খাবেন, ট্রাই করবেন, আমার সাথে থাকবেন। চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।